ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি ছদ্মবেশী পুতুল আর ময়ূরী মিলে থানাতে ময়ূখের সাথে দেখা করতে আসে। তখন পুতুল ময়ূখকে জিজ্ঞাসা করে, তোমার কি কারোর ওপর খুব সন্দেহ হচ্ছে ময়ূখদা? তখন ময়ূখ বলে, জানি না পুতুল, তবে আমি না কিছুতেই হিসাবটা মেলাতে পারছি না। তবে তোর একটা হেল্প আমার লাগবে। তুই শুধু আমার ল্যাপটপ আর ডঙ্গেলটা নিয়ে আসবি, আর তার সাথে আমাদের বাড়িতে যে কটা ল্যাপটপ আছে সবগুলো নিয়ে আসবি। তখন পুতুল বলে, ঠিক আছে ময়ূখদা। এরপর দেখা যায় বাড়িতে এসে কাকাই ও কাকিয়ার সাহায্য নিয়ে পুতুল একটা ব্যাগের মধ্যে ল্যাপটপগুলো সবকটাকে ভরে নেয়। তবে এবার আর পুতুল ছদ্মবেশ নেয় না, একেবারে শাড়ি পরা অবস্থায় তৈরি হয়ে যায়। তা দেখে মিতুল তো ভীষণই রেগে যায় আর মনে মনে বলতে থাকে, তোকে আমি মহান ভালোভাবে সাজাচ্ছি, দাঁড়া দেখ এবার তোর আমি কি করি। এরপরই দেখা যায় পুতুল বাড়ির চৌকাঠ পেরোতে যাবে, ঠিক সেই সময় নকল মাঠান দরজার সামনে এসে বাধা দিয়ে দাঁড়ায় আর পুতুলকে বলে, কোথায় যাচ্ছিস তুই? আবার আমার দাদু ভাইয়ের সর্বনাশ করতে যাচ্ছিস? এ কথা শুনে তো পুতুল চমকে ওঠে। তবে কি পুতুল যেতে পারবে ময়ূখের কাছে? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।